হ্যালো বন্ধুরা, দেখো বন্ধুরা, আমাদের অনলাইনে একটা অর্ডার করেছি, অর্ডারটা চলে এসেছে।
কি ভিডিও? আমি আর আমি
দেখো কি অর্ডার, এটা এখন খুলছি, তোমরা এখন অপেক্ষা করে থাকো, আমরা খুলে বার করি, তারপরে দেখবে কি আছে এর মধ্যে। আমরা সবাই রেডি রয়েছি দেখার জন্য জিনিসটা কেমন হয়েছে।
পুরো ভিডিও করতে হবে না।
আমরা তো জানি কি জিনিস, তোমরা তো জানো না, তো আমরা অপেক্ষায় রয়েছি কি জিনিস দেখার জন্য, তোমরাও অপেক্ষা থাকো এটা কি জিনিস এসেছে।
কি হলো?
এদিকে গাছ আন, গাছ আন, ফোনটা গাছ আন।
আমরা দেখছি এখন কেমন হয়েছে জিনিসটা, তোমরা এখন দেখো। এই দেখো বন্ধুরা, বলো তো কি এটা, দেখে বুঝতে পারছো কিনা দেখো, এটাই চলে এসেছে আজকে আমাদের।
ওটা জোড়া। এই ছাড়ো, দেখি একটু পজ করো ওটা।
শোনা শোন, ওর মধ্যে তোকে ঢুকাবো, ঢুকিয়ে প্যাকিং করে অ্যামাজন এই ইসে পাঠিয়ে দেবো।
বাবা আজ
আওয়াজ করতেই
দেখো বন্ধুরা, এখন এবার এটাকে সেট করতে হবে, এর মধ্যে কি নেই না কি, সেটা আবার যদি ভুলভাল কিছু থাকে ওই
ঠিক আছে।
ওখান থেকে ওরা গেঁথে দিয়ে গেল, ওরা গেঁথে দিয়ে গেল।
জন্য আমাদের ভিডিও করে পাঠাতে হবে। যদি ঠিকঠাক কিছু না থাকে, যদি ভিডিও না পারে তাহলে ভুল
হ্যাঁ, পাশের বাড়ি গেল।
দোকানে
থাকলেও এটা পরে চেঞ্জ করা হবে না। তাই খোলার প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো একদম ভিডিওটা পরে আমাদেরকে দেখাতে হবে যদি কিছু কম থাকে।
থাক না, আচ্ছা থাক না, থাক। নিচে রাখ, নিচে রাখ। কাঁচি নিয়েছে ঠিকঠাক করে কাট।
দেখো এই বাক্সটার মধ্যে আবার কি দিয়েছে দেখি, মানে কি এর মধ্যে কি আছে সেটা তো জানি না, হয়তো প্যাটেল ব্যাটেলও কিছু একটা আছে হয়তো, জানি না।
বক্স ভেঙে যাবে যে। ওই দিকটা কাট রে নাকি
এই তো খোলা হচ্ছে এখন। ও এর মধ্যে আছে গিয়ে ওই সাইকেলের সিট,
ফোনটা গাছে এনে দাও।
বোতল দিয়েছে ফ্রি।
সাইকেলের সিট আছে আর রেঞ্জ আছে, এই আছে, আর প্যাটেল আছে, প্যাটেল এই দেখো এগুলো আছে এর মধ্যে।
এ বুনুর হাতে, বুনুর হাতে।
ওটাতে মনে এটা এটা দাও।
এই মেয়েটাকে হাত দিতে বারণ করছি,
তুই ধরিস না, তোর কোনো পূজা লাগে না। এই বোতলটা কিসে? বিগ গিফট।
দেখেছো?
দেখি মনে সরো, দেখি কে কে দেখবে আমাদের লোকেরা।
হ্যাঁ, ইলেকট্রিক।
খালি বাক্সটা দেখি তো, খালি বাক্সটা। আর হয়ে গেছে এখন।
দেখি সর মা, সর।
মনে সরো।
মা, সর।
তো বন্ধুরা সাইকেল সেট করা হয়ে গেছে। এই দেখো কেমন লাগছে, দেখো আমাদের তো সবার খুব ভালো লাগছে সাইকেলটা। তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানাও। এটা রাস্তার ধারে রয়েছে, রাস্তার ধারে গ্যারেজে, একটা গ্যারেজ না দোকানের মধ্যে আছে।
পরে ছিঁড়ে দাঁড়া, আমি পরে তারপর শ্বাসগুলো গাড়িটাকে ছিঁড়ে
বলো বন্ধুরা।